কয়টা লোক
আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমি ভিডিওর শুরুতেই প্রথমে আপনাদের একটা কথা বলতে চাই যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রিস্ক নিয়ে রাস্তাঘাটে বের হবেন না। তারপরে আমি আরেকটা কথা আপনাদের মনে করায় দিতে চাই। তো আজকে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাবধানতার কারণে। আর প্রথমত আমি কোনো দলের সঙ্গে সংযুক্ত না। আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো আজকে ব্লগটা শুরু করতেছি বেলা দুইটা থেকে। তো দেখেন দুইটার সময় অঝোরে বৃষ্টি আসতেছে আমাদের এদিকে, তার সঙ্গে আবার রোদও উঠছে। রোদ আর বৃষ্টি একসঙ্গে উঠছে। আমরা ছোটবেলায় যখন এইটা দেখতাম তখন আম্মুরে জিজ্ঞাসা করতাম, তো আমার আম্মুরা, নানিরা, দাদিরা বলতো, নূর ওঠা। নূর আবার বৃষ্টিতে ভিজতেছিল। তো যাই হোক, ও নেংটু ছিল, এই জন্য ওকে ক্যামেরার সামনে নিয়ে আসি নাই। ওর চাচি আবার এক ধমক ধরে নিয়ে গেল, গাড়ি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের বলতো যে রোদের সঙ্গে নাকি বৃষ্টি হলে এটাও একটা আল্লাহর রহমত। হ্যাঁ, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খাকশিয়ালের বিয়ে হচ্ছে, একটা ছড়া, তাই না? ভালোই লাগে। কিন্তু আমরা গোসল করে উঠছি না নীলা, না ছাড়া ভিজতাম। ওই যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
ওই যে ওই যে
তো এখন আমার রুমে চলে আসলাম। নূরের জন্য আগে থেকে আমি এক পিস মাছ আর হচ্ছে ভাত রেখে গেছিলাম। তো সমস্ত কাজ সারা হয়েছে, এখন হচ্ছে নূরে খাওয়াবো। খাওয়ানোর পরে ওরে ঘুম পাড়াই দিব। কারেন্ট নাই, তো যাই হোক লাইটটা দেওয়া হলো না। তো এদিকে হচ্ছে আড়াইটা বাজে, যেহেতু স্টুডেন্টরা পড়তে আসছে ছোট ননদের বাসায়,
আমি তো কি বলে গেলাম,
এই জন্য ওই ঘরে কথা বলতেছিল। এলাও নূর, ভাত নিয়ে আসি, খাও, খাই তাড়াতাড়ি ঘুমাও, ঘুমানোর সময় চলে যাচ্ছে কিন্তু।
আলু খাচ্ছি।
কি খাচ্ছ তুমি?
গাজর।
গাজর নয়, আলু।
আলু খাচ্ছি।
খাও, ভাতও খাও। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। আপনাদের ভাইয়া কিছু আম আনছিল, তো আমগুলো হচ্ছে এখানে আমি নিয়ে আসছি।
ও তোমার পায়ের কাছে রাখো, তাহলে তো ভালো হবে না।
আমি বাইরে যাব, গরমে থাকা যাচ্ছে না, আম খাইয়ে যাই।
তো ননদের ছেলে আসছে বেড়াইতে, পড়ে গেল, ধর ধর।
আমি বেড়াতে আসিনি, প্রত্যেক দিনই আসি।
প্রত্যেক দিনই আসো।
নূর লাইটে না দাদি আসছি।
তো এখন হচ্ছে কারেন্ট নাই, আমাদের ঘরের মধ্যে খুব অন্ধকার। তো নীলার হচ্ছে প্রচণ্ড গরম ধরছিল, তো ফ্যানটা তাই নিচে নামাইছে, কারণ আসলে খুব গরম পড়ছে, বৃষ্টিও আসছে আবার গরমও পড়ছে। তো আমি নীলারে বললাম যে ভালো লাগছে না, তুমি একটু আমগুলো বের করো, করে হচ্ছে কাটো, কেটে জিহাদকে খেতে দাও।
আমি কাটবো না নে, আম্মা কাটবে। আম্মা কো
দেন আমি কাটছি,
আচ্ছা সমস্যা নাই, ও ঠিকই আছে।
এই আম যে টক, আল্লাহ
টকটাই তো পছন্দ।
পাকাটা টক জানো তুমি।
হুম, আপনার বলে আম পছন্দ, আপনি বেশি আপনি তো ভিডিও কইলেন, আমি আপনাকে কইলাম দাওয়াতও দিলেন না, আমি সাথে সাথে কমেন্ট করি দেখছি।
আমার সত্য আম অনেক পছন্দ, সব ফলের থেকে আমটা বেশি পছন্দ।
তো বটি আনি।
এটা একটাই হাফ কেজি, দুইটাতে এক কেজি। তাই
আমি এই কমেন্ট মিজানুর রহমান আজহারি লাইভ দিয়েছে, আমি কমেন্টে কইছি হুজুর কবে আসবেন দেশে, পরে ওই লাইভে অবস্থায় দিয়েছিলাম।
পরে
পরে দেখে কইছে যে
এখন পর্যন্ত সবার মুখে মুখে বাংলাদেশের গল্পই হচ্ছে।
কিছু মানুষজন যে জিজ্ঞাসা করেছে যে আমি কবে হুজুর কবে আসবেন, অতি শীঘ্রই চলে আসবে।
তো জিহাদ আম খাবে, আমটা এখন কাটা হচ্ছে, আর আম কাটছে হচ্ছে আমার শাশুমা। আম্মা কিন্তু সে সুন্দর করে আম কাটতে পারেন, জানেন? পারেন বলতেছি, পারে। আম্মা অনেক সুন্দর করে আম কাটতে পারে, ইচ্ছা করলে কিন্তু আমিও কাটতাম, কিন্তু আম্মারে দিয়ে কাটাচ্ছি। আম্মা মিথ্যা কথা বলছি আমি?
হ্যাঁ
আম্মা তরকারিও সুন্দর করে কোটে, আর আমার শাশুড়ির কাছ সবাই তরকারি কুটে নিয়ে যায়, যেমন ধরুন যে চিকন করে ভাজি কুটে, তারপরে শাক ভাজি কুটে, এক মাপের আলু কাটে, বেগুন কাটে, ডাঁটা কাটে। আর সাজনে ডাঁটা কাটলে তো একটু আঁশ থাকে না। আপনারা হয়তো কমেন্টে বলতে পারেন যে শাশুড়ির প্রশংসা করছে, আসলে প্রশংসা না, একদম সত্য কথা এটা। টক না মিষ্টি আম্মা? আম গন্ধ বাড়িছে কি?
খাইনি তো।
টক টকই হতে পারে, কারণ এখন তো আম ফুরায় গেছে।
হুম,
আবার ব্যাগ পাইয়ে লিছেন, বাহ বুদ্ধি তো ভালোই।
হ্যাঁ, মাঝে তখন নাম টাম পড়ে সেটা এমনি মুনিরাম না খরচা টাকা ছিল না, এক কেজি আনতাম,
টেবুনিয়া। আর খরচা টাকা সবসময় সবার কাছে থাকেও না।
এক কেজি নিয়ে যাই কোথায়
আমার রিচ পিপল।
ওরে নূর আম খাচ্ছে। তো একটু লবণ দিয়ে আমগুলো মাখানো হচ্ছে, কারণ টক টক গন্ধ বের হয়েছে। লেন আর একটু লবণ লেন। টক টক আম আনারসের মতো লাগে, সুন্দর লাগে, অনেক মজা লাগে।
হ্যাঁ, আনারসে।
উম
ভাইয়ের দিয়ে আসো।
এটা লোক অনেক।
নূরের আম খাওয়া দেখেন
হুম।
কেমন বাবা, মিষ্টি না টক?
হুম।
হ্যাঁ করে করে কি দাও খাও। এ জিহাদ এলাও, খেয়ে দেখো কেমন হয়েছে, মিষ্টি না টক?
হাত দি কাঁচা চামচ নাই।
কাঁটা চামচ লাগবে বাবা, ছেলের আবার কাঁটা চামচ লাগবে বুঝছেন।
হ্যাঁ, আমার হাতে নিয়ে যাই দিয়ে
ক্যাবিনেটের মধ্যে আছে দেখো তো, ক্যাবিনেটের মধ্যে আমার ঘরে।
পারবি তো?
তো আম খাওয়ার পালা শেষ হলো। তো আজকে দুপুরে আমি রান্না করছিলাম হচ্ছে কদু ঘাটি আর ছোটো মাছ চচ্চড়ি। তো আমার শাশুড়ি সবার মতো করে রান্না করে না, একটু ভিন্ন, মানে হালকা ভিন্ন রকমের ভাবে রান্না করে, সেম টু সেম আমাদের ওইভাবে শিখাইছে। তো আদা জিরা বেটে নিয়ে হচ্ছে আমি এখানে মশলা বাটি নাই, মরিচ আর পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, সঙ্গে শুকনা মরিচের গুঁড়ো দিব সেটাও দেই নাইকা। তো তারপর হচ্ছে আমি সুন্দর করে মাখাই নিছি ওইগুলা। মাখাই নেওয়ার পরে তেল দিছি, দেওয়ার পরে আলু কুচি দিয়ে দিয়েছি। তারপরে আবার আলুগুলাকে চেটকায় সুন্দর করে মাখাই নিয়ে তারপরে চাদা মাছ, মৌসি মাছ মিশানো ছিল এটা মাছ আর কি, তো এই মাছটা হচ্ছে আমি দিয়ে সুন্দর করে মাখাচ্ছিলাম। আর দেখেন এখানে কিন্তু আমি ঠান্ডা পানি ইউজ করতেছি না, এখানে গরম গরম ভাব ওটা একদম গরম পানি ইউজ করতেছি। তারপরে গরম পানি দিয়ে আমি সুনি দিয়ে আলতো করে নেড়ে দিলাম, কারণ গরম পানি দেওয়ার পরে তো হচ্ছে হাত দেওয়া যাবে না, কারণ গরম পানি দেওয়ার পরে হাত দিলে হাত পুড়ে যাবে, এই জন্য সুনি দিয়ে নেড়ে দিলাম। তারপর চুলায় দিলাম, দেওয়ার পরে হালকা গরম করে একটু নেড়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে সুন্দর করে ঢেকে দিব। তো অনেক দিন পরে আজকে ছোট মাছ রান্না করছি, কারণ বড় মাছ আর খাইতে ইচ্ছা করে না জানেন। তো এই যে রান্না শেষ হয়ে গেছে আমার, হালকা হালকা গাও মাখানো মাখানো ঝোল আছে। তো যাই হোক, আমার কলিজার ভাইয়া এবং আপুরা আপনারা সবাই সাবধানে চলাফেরা করবেন। তো এতদিন আমরা সুস্থ ছিলাম, টেনশন মুক্ত ছিলাম, কিন্তু আজ থেকে আর থাকতে পারতেছি না। কারণ আজকে কালকে রাত এগারোটার দিকে আমাদের এখানে একজনকে গুলি করে মারা হয়েছে, সে মর্মান্তিক অবস্থা। সে আপনারে আমি সেই পিকটা দেখাতে পারি নাই, শেয়ার করতে পারতেছি না, কারণ দেখার মতো নাই। তো আমাদের এইটুকে মানে এরকম আন্দোলন হয় নাই কা, আর হচ্ছে অনেক ঠান্ডা ছিল, আমরা শান্তিতে বসবাস করতেছিলাম, কিন্তু আজকের পর থেকে রিস্ক নিয়ে বসবাস করতে হবে।
তো যাই হোক, এজন্যই আমি আজকে সারাদিন মন খারাপ করেছিলাম, ব্লগটা দিতে চাইছিলাম না, কিন্তু অবশেষে দেওয়া লাগলো। ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন রাত আটটা বেজে গেছে ব্লগ দিতে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কাছে আমার চ্যানেলটিকে ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি দেখার আগে একটা লাইক দিবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।